হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ZFN Chowdhury family থেকে আপনাদের সবাইকে জানাই রমজানের অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। তো আজকের দিনটা খুবই সুন্দর ছিল, বাইরের রোদ ঝলমল করছিল আর অনেক গরমও পড়েছিল, আর স্টেডিয়ামে খেলা হচ্ছিল, আর তাই ভাবলাম আপনাদের সাথে এই ক্লিপটি শেয়ার করি। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটির শুরুতেই প্লিজ একটা লাইক করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো এখানে আমি পানি গরম বসিয়ে দিয়েছি। তো কী জন্য বসিয়েছি তা আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর এখানে কিছু কমলার খোসা দেখতে পারছেন, এগুলো শুকানোর জন্য এখানে রেখেছি। ছোটো মাছ দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর এই তো আজকে আমি ইফতারের জন্য আজকে আবারও আমরা ভাত দিয়ে ইফতার করব। আসলে ভাজা পোড়া খেতে খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে ভাত দিয়ে ইফতার করলে ভালো হয়। তো এবার মাত্র দুইবার ভাত দিয়ে ইফতার করলাম। তো এখানে আমার কাটা বাছার কাজ অলরেডি শেষ। আর এখানে চালটা ধুয়ে রেখেছি ভাতের জন্য। তো দোকানেও আজকে ভাত দিব। আর এখানে কিছু আলু কুচি করে কেটে নেওয়া হয়েছে, তো আলু ভাজি করার জন্য। তো আলু ভাজি করার জন্য আমি পানিতে আলুগুলো ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়। এটা হচ্ছে বড় মাছের শুটকি, সেটা ভিজানোর জন্যই আমি গরম পানিটা বসিয়ে দিয়েছিলাম। এখানে ডিমের জন্য সব মশলা নিয়ে নিয়েছি, হলুদ, মরিচ, পাঁচফোড়ন, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়েছি শুটকির জন্য। আর এখানে শুধু হলুদ গুঁড়া নিয়েছি আলু ভাজির জন্য। আর এখানে যে কয়টা আমাদের প্রয়োজন ডিম, জনপ্রতি আমি একটা করে দিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। তো এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটির ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পায়। তো এখন রান্না বান্নার কাজ শুরু করে দিব। তো প্রথমে আমি যে বড় মাছের শুটকিটা দেখালাম, তো এটা এখন গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো যাতে এর উপরে লেগে থাকা ধুলো ময়লা চলে যায় আর শুটকিটাও নরম হয়ে যায়। অনেক সময় দেখা যায় বড় মাছের শুটকিগুলো অনেক শুকনো থাকে আর অনেক ড্রাই থাকে, তাই গরম পানিতে ভিজিয়ে রাখলে অনেক সফট হয়ে যায়। তো এখানে প্রথমে আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি।
এখন আমি রান্না করব ডিম বোনাটা। তো ডিম বোনাটা আমি রান্না করার আগে ডিমটা ভেজে নিব, তাই তেলের মধ্যে প্রথমে একটু হলুদ দিয়ে দিব আর অল্প লবণ দিয়ে দিব। তো এইভাবে আপনারা যদি ডিমটা ভেজে নেন তাহলে ডিমের কালারটা অনেক সুন্দর আসে। এক্সট্রা আর ডিমের মধ্যে হলুদ মরিচ লবণ দিয়ে মাখাতে হয় না। তো আমি এভাবে করি, আপনারা করে দেখতে পারেন। আসলে ডিমের কালারটা খুবই সুন্দর আসে, ডিমের চারপাশে অনেক সুন্দর কালার হয়। তো এই তো আমি লবণটা দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব তেলের মধ্যে। তো আমার রান্না বান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর অবশ্যই শেয়ার করবেন, যাতে আমার রান্না বান্নাগুলো অন্যরাও দেখতে পারে। তো এখন আমি একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি তেলে ভাজার জন্য। তো ডিম ভাজার সময় সবসময় লো হিটে বা হাই হিটে রাখবেন না, মিডিয়াম রাখবেন, তাহলে ডিমটা পুড়েও যায় না আর তাড়াতাড়ি হয়েও যায়। পুড়ে গেলে ডিমটা খেতে ভালো লাগে না। তো আমি একটা একটা করে উলট পালট করে এক পাশ এক পাশ করে করে নিচ্ছি। তো আমার ডিম ভাজিটা হয়ে গেছে। এখন আমি ডিম ভুনাটা বসিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে রসুনটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব পেঁয়াজ। আর পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নিব। আর বাইরের ওয়েদারটা খুব ভালো লাগছে, কিন্তু রাতে কেমন হবে জানি না। রান্নাবান্না কাজ চালিয়ে যাচ্ছি। তো এই টমেটো দিয়ে দিলাম ডিম ভুনাতে। তো টমেটোটা দিলে ডিম ভুনা খেতে ভালো লাগে। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো দিয়ে অল্প পানি দিয়ে কষিয়ে নিব ভালো করে। ভালো করে মশলা কষানো না হলে কোনো তরকারি ভালো লাগে না। যদি আপনি তাড়াহুড়া করে কোনো কিছু করতে চান তাহলে একদমই কোনো তরকারির টেস্ট আসবে না। সব জিনিসই তাড়াহুড়া করে করবেন না। তরকারি রান্নাটা যদি মন থেকে করা হয় তাহলে খাবারের টেস্টটাই বেড়ে যায়। তো এখানে আমার ডিমটাও আমি দিয়ে দিয়েছি। তো ডিমগুলো দিয়ে বলকটা চলে এসেছে।
এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো এখানে ডিমের মধ্যে একটু বেশি করে ধনে পাতা দিচ্ছি। আর ডিমের কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে। আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব আস্ত। যেহেতু আমি গুঁড়ামরিচ ইউজ করেছি, তো আমি আর ডিমের মধ্যে আর কাঁচামরিচ কেটে দিব না। আর ভালোও লাগে না ডিমের মধ্যে কাঁচামরিচ কেটে দিলে। তো এখন আমি আলু ভাজির জন্য প্যানটা বসিয়ে দিয়েছি। তো এখানে তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেল দিব। তো আলু ভাজিতে অনেকে পানি অ্যাড করেন, পানি না অ্যাড করে শুধু তেলের মধ্যে অল্প আঁচে ভাজলে আলু ভাজি খেতে ভালো লাগে। তো আলু ভাজিতে আমি পেঁয়াজ দিচ্ছি। আর আলু ভাজিতে রসুন অনেকে দিয়ে থাকে, আসলে কেন আলু ভাজিতে রসুন দিবেন? রসুন তো মাংসের তরকারি বলেন আর মাছের তরকারিতে ভালো লাগে। আর এখানে আমি গোল গোল করে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, আর কিছু লম্বা করে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর এখানে আমি শুধু হলুদ গুঁড়া ইউজ করব, আর কোনো মশলা ইউজ করব না। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। তো এই তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দিব। এখানে আমি পানি কিন্তু অ্যাড করিনি। তো এই তো আলু ভাজির আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি। তখন ভালো করে নেড়ে চেড়ে দিব ওলট পালট করে। আর এই আলু ভাজিটা আমি ওপাশের চুলায় নিয়ে নিব সাইডের। আর এখানে আমি শুটকি বোনাটা বসিয়ে দিচ্ছি, কারণ দুই দিকে দুইটি হয়ে যাবে একসাথে। আর এখন আমি রসুন দিয়ে দিচ্ছি একটু বেশি করে শুটকি বোনাতে। রসুনগুলো দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আর পেঁয়াজের সাথে দিয়ে দিব কাঁচামরিচও, আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো পেঁয়াজ রসুনটা কষানো হয়ে গেছে প্রায়। তো এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মরিচ গুঁড়া নিয়েছি 3 চা চামচ, হলুদ নিয়েছি 1 চামচ, আর ধনিয়া গুঁড়া নিয়েছি হাফ চামচের বেশি। এদিকে আমার আলু ভাজিটাও হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো এই তো আমার শুটকি বোনার যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি শুটকিটা দিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আপনারা শুটকিটা কত পারফেক্ট হয়েছে আর এত সফট হয়েছে শুটকিগুলো। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা সব ধুলো ময়লা চলে গিয়েছে। তো এখন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। আর শুটকিগুলো রান্না করার সময় অল্প আঁচে রান্না করতে হয়, না হলে নিচে লেগে যায়।
তো এখানে আমি একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি যাতে শুটকিটা সিদ্ধ হয়ে পানিগুলো শুকিয়ে আসে। আর এই তো আমার শুটকি ভুনাটা এই পর্যায়ে থাকতেই আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো, কারণ একদম শুকনো শুকনো হয়ে গেলে এই শুটকিটা খেতে ভালো লাগে না। তো এই তো ধনে পাতা দিয়ে এখন আমি নামিয়ে ফেলবো শুটকিটা। আমার অলরেডি শুটকির বোনাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটুকু পারফেক্ট হয়েছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে। তো অন্যদিকে আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি। সব রান্নাবান্নার কাজ আমার প্রায় শেষ। এখানে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি আর দোকানের জন্য চলে আসলাম এখন তরকারিগুলো নেওয়ার জন্য। দোকানে ওরা বেশি খায় না, আবার ভাত দিলে তারাও খেতে পছন্দ করে। তো মাঝে মধ্যে ভাত খেতে ইফতারের সময় সবারই ভালো লাগে। তা আমি পছন্দ করতাম না, এখন আমারও ভালো লাগে। দেখলাম যে প্রতিদিন ভাজা পোড়া খাওয়ার চেয়ে মাঝে মধ্যে একটু ভাত খেলে ভালো লাগে ইফতারের সময়। তো এখানে ওরা চারজন, চারজনের জন্য চারটা ডিম দিয়ে দিয়েছি। আর এখন শুটকি বোনাটাও নিয়ে নিচ্ছি। তো আমার যে রান্না বান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে আমার ভিডিও দেখেন, আবার অনেকে লাইক করেন কিন্তু কমেন্ট করেন না। অনেকে কমেন্ট করলে বুঝতে পারবো যে কারা কারা আমার ভিডিওগুলো দেখেন। আর এখানে আমি ভাবলাম যে একটা ভর্তা না হলে কি ভালো লাগে, তাই এখানে চিংড়ি মাছের শুটকি আমি ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছের শুটকি দিয়ে শুটকি চিংড়ি মাছের ভর্তা যেটা সেটা করব। তো এখানে আমি শুকনো মরিচও কয়েকটা ভেজে নিচ্ছি। শুকনো মরিচ দিয়ে চিংড়ি মাছের শুটকিটা ভর্তা করলে অনেক মজা লাগে। তো এখানে আমি ব্লান্ডারের মধ্যে চিংড়ি মাছের শুটকি যে ভেজে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম। তো এটাকে আমি ব্লেন্ড করে নিয়ে আসছি, এই তো দেখতে পাচ্ছেন। তো এভাবে পুরো ব্লান্ড না করে অর্ধেক ভাঙা ভাঙা মতো ব্লান্ড করলে শুটকির ভর্তাটা খুবই ভালো লাগে, চিংড়ি মাছের ভর্তাটা। তো এখানে শুকনো মরিচগুলোকে আমি ব্লান্ডারে গুঁড়া করে নিব। এই তো আমি ব্লান্ডারে গুঁড়ো করে নিয়ে এসেছি শুকনো মরিচগুলো। আর শুকনো মরিচগুলো ব্লান্ডারে গুঁড়ো করে নিলে হাতে কম জ্বলে। তো এখানে পেঁয়াজ আর ধনে পাতাও নিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে প্রথমে ধনে পাতা আর পেঁয়াজগুলোকে ভালো করে মাখিয়ে নিব।
তো এখানে মরিচের গুঁড়াগুলো আমি পরে, শুকনো মরিচের গুঁড়াগুলো পরে আমি মাখাবো। আগে আমি পেঁয়াজ, ধনেপাতা আর চিংড়ি মাছের গুঁড়াটা মাখিয়েছি। এখন আমি গুঁড়ো মরিচগুলো দিয়ে মাখিয়ে নিলাম। এই তো আমার চাটনিটা হয়ে গেছে। তো এখানে কিছু চাটনি আমি দোকানের জন্য নিয়ে নিচ্ছি, কিছু আমাদের জন্য রেখে দিব। আর এই তো চলে আসলাম দোকানের জন্য ভাত নেওয়ার জন্য। তো ভাত আমি একটু বেশি করে রান্না করেছি, যেহেতু দোকানে দিব, আর দোকানে একটু বেশি করে আমি ভাতটা দিব। টিফিন ক্যারিয়ারে চাপ দিয়ে দিয়ে বেশি করে ভাত দিয়ে দিলাম যাতে ওরা তৃপ্তি করে খেতে পারে। আর এখানে আমি আমার দোকানের যে ইফতারগুলো সব টেবিলের মধ্যে নিয়ে এসেছি। এখন এগুলো টিফিনগুলো লাগিয়ে ভালো করে ব্যাগের ভিতরে ভরে দিব। তো অলরেডি যারা আব্বু চলে এসেছেন নেওয়ার জন্য। তো আমি আস্তে আস্তে আবার তাড়াহুড়ো করেও সব কিছু ভরছিলাম। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বাইরে অনেক বৃষ্টি দিচ্ছিল, শিলাবৃষ্টি। আর এই প্রথম এরকম শিলাবৃষ্টি দেখলাম, এত ঘন ঘন শিলাবৃষ্টি দিচ্ছে। তো ইফতারের টাইম অলরেডি হয়েও যাচ্ছে। তো আমি আস্তে আস্তে টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম আর ইফতারগুলো টেবিলে নিয়ে আসছিলাম। আমি ট্রাই করি 15-20 মিনিট আগ থেকে টেবিলের মধ্যে সব কিছু নিয়ে আসার, যাতে ইফতারের সময় আর ঝামেলা না হয়। দেখা যায় যে 5 মিনিট 7 মিনিট আগে সব কিছু নিয়ে আসলে তাড়াহুড়ো লেগে যায় ইফতারের সময়। তাই আমি 15 থেকে 20 মিনিট আগে সব কিছু নিয়ে আসি। এই তো আমার চিংড়ি মাছের সেই ভর্তাটা। আর এখানে মুম্বাই মরিচ, নাগা মরিচ দুইটাই ছিল, কাঁচা মরিচও নিয়েছি। তো আস্তে আস্তে টেবিলে সব কিছু নিয়ে নিচ্ছি। তো এখন চলে আসলাম রুহআফজা দিয়ে শরবত তৈরি করার জন্য। এখানে আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করেছি আর নর্মাল পানি আর ঠান্ডা পানি মিক্স করে শরবতটা তৈরি করব। তো রুহআফজা অনেকে পছন্দ করে না, কিন্তু রুহআফজা খেলে শরীরের জন্য অনেক উপকার। তো এখানে আমি রুহআফজা তৈরি করছি, সাথে একটু লবণ দিব আর 2 চামচ পরিমাণ চিনিও দিব যাতে টেস্টটা বেড়ে যায়।
তো মোটামুটি আমার ইফতার নেওয়া প্রায় কমপ্লিট। তো একটু পরে আজান দিয়ে দিবে। এই তো আমার ইফতারগুলো। তো এখানে আগের দিনের বিচির তরকারি ছিল মাংস দিয়ে, তো গরম করে টেবিলে নিয়ে এসেছি। আর ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ইফতার শেষে সন্ধ্যাবেলা চায়ের আয়োজন। তো নামাজ শেষ করে আমি চাটা বসিয়ে দেই। তো চায়ের কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ইফতার পরে চা খাওয়ার সময় আর কিছু খেতে ভালো লাগে না। আর তো সেহরির আগে আমি একটু সমোসা ভেজে নিয়েছিলাম, ফ্রোজেন সমোসা, আর একটু ফল কেটে নিয়েছিলাম। আর এই তো সেহরির সময় ডিম ভাজিও করেছি। আর এখন রান্না করব শোল মাছ বোনা। তো ইফতারে যা রান্না করেছিলাম অল্প স্বল্প রয়েছে, তাই ভাবলাম যে একটু ডিম ভাজি করে ফেলি আর সাথে শোল মাছ বোনা করে ফেলি, তাহলে আমাদের সেহরিতে হয়ে যাবে। তো প্রতিদিন যা রান্না করি আর যা যা আমি করি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অনেক সময় অনেক কিছু করতে চাই, তাও পারি না। রান্না বান্না অনেক কিছু করতে চাই ফ্যামিলির জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় যে সময় দিয়ে কুলাতে পারি না। তো আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন ভিউয়ার্সদের বলছি। আর আমার কমেন্ট অপশনে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।